হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি temperature controller নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। Temperature controller টি মডেল হলো, এটি একটি Omran ব্র্যান্ডের temperature controller. এর মডেল হলো E5CC। এই controller এ আমরা কিভাবে হিট কমাতে এবং বাড়াতে পারি programme থেকে সে বিষয়টি দেখাবো। প্রথমে আমি হিটটি দেখে নেব। CN5-এ আমার ভিতরের যে programme এর হিটটি আছে সেই হিটটি, এই হিটটি যদি মাইনাস করেন তাহলে উপরে যে ডিসপ্লেতে যে হিট temperature টা শো করবে সেটা বাড়বে এবং প্লাস করলে temperature কমবে। আমি হিটটা বাড়িয়ে নিলাম। এখন আমি এই হিটটা লক করে রাখা যায় সেই বিষয়টি দেখাচ্ছি, আপনারা দেখুন। দুই বাটন চাপ দিয়ে ধরে ভিতরে ঢুকলাম। এখন এখানে আমি 1 বানাবো। 1 বানাইলে আমার temperature টি লক হয়ে যাবে, আর 0 বানাইলে temperature টি ওখান থেকে আমি temperature কমাইতে বাড়াতে পারবো। দেখেন আমি আবার হোমে চলে আসছি। এখন আমি আমার সেই temperature এ আমি ঢুকতে পারতেছি না। আবার দুইটি বাটন প্রেস করে ধরে কিছুক্ষণ ধরে রাখবো, programme এ আসবো। এখানে 1 আছে, এটাকে 0 বানাবো। 0 বানিয়ে এখন সেভ করব, অ্যারো বাটন চাপ দিয়ে সেভ করব। এখন আমি হোমে চলে যাব। এখন দেখেন CN5 আসছে, আমার অপশনটি চালু হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এরকম programme রিলেটেড ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।